নমস্কার বন্ধুরা, চলে এলাম আবহাওয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেটের সঙ্গে। আবহাওয়া নিয়ে এই মুহূর্তে আবহাওয়া দপ্তর দিল সতর্কতা। আগামী 5 দিন বাংলার ওপরে তারা সতর্কতা জারি করেছে। জারি হয়েছে হলুদ সতর্কতা। সমুদ্র উপকূলে মৎস্যজীবীদের উদ্দেশ্য সতর্কতা রয়েছে, তার কারণ নতুন নিম্নচাপ আজ প্রবেশ করেছে, এর কারণে সমুদ্র থাকবে উত্তাল। আগামী 5 দিন পুরো বাংলা জুড়ে সতর্কতা থাকবে। কোথাও কোথাও ভারী বৃষ্টি, কোথাও কোথাও মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও আবার হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হতে পারে এবং সব জায়গাতে কিন্তু থান্ডারস্টর্ম এবং বজ্রপাতের অ্যাক্টিভিটি থাকবে। তারই সঙ্গে ভারী বৃষ্টি কোন কোন জেলাগুলিতে থাকবে সেটা আপনাদেরকে আমরা এই আপডেটটিতেই জানিয়ে দেবো এবং কতদিন অবধি কোন কোন জেলায় কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে সেটাও জানিয়ে দেবো। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা বিনা স্কিপ করে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া কেমন চলছে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে সবার সঙ্গে কিন্তু শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন এবারে শুরু করা যাক। বর্তমানে সবার প্রথম আমরা এই মুহূর্তে রয়েছে উপগ্রহ চিত্রে, সরি বায়ুর ঝাপটা। আমরা যদি একবার উপগ্রহ চিত্র দেখি কি আছে আবহাওয়ার পরিস্থিতি এই মুহূর্তে। দেখুন, উপগ্রহ চিত্র বলছে একটা প্রচণ্ড কিন্তু মেঘ, শক্তিশালী মেঘ তৈরি হয়েছে এই পূর্ব দিকের রাজ্যগুলির ওপরে, যার কারণে ঝাড়খণ্ড, ওড়িশার উত্তর ভাগ এবং বিহারের দক্ষিণ ভাগ এই দিকগুলি তো মেঘে ঢেকে রয়েছে। তারই সঙ্গে সঙ্গে এখানে ঢেকে গেছে আমাদের বাংলার পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, সিউড়ি সমেত সোনামুখী, বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, বলরামপুর, তারই সঙ্গে জামশেদপুর, জাদুগাদা, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর এর আশেপাশে। তো এই দিকগুলিতে কিন্তু এই মুহূর্তে মেঘে ঢাকা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে যদি একটু উত্তরের দিকে যাই, মালদার দিকে কিছুটা ঢেকে গেছে গিয়ে, এদিকে কিষানগঞ্জ দিকে, অর্থাৎ ভোর রাত্রে কি বৃষ্টি থাকবে একবার আমরা দেখে নেব। তারই সঙ্গে দেখুন উড়িষ্যার দিকেও কিন্তু অনেকটা পরিমাণে মেঘে ঢেকে গেছে গিয়ে, এবং মধ্য দিকটাতেও আমরা মধ্যপ্রদেশ দিকটাতেও দেখতে পাচ্ছি ব্যাপক হারে মেঘে ঢেকে গেছে। একবার যদি আমরা এখানে চলে যাই আবহাওয়ার র্যাডারে, আবহাওয়ার র্যাডার কি বলছে একবার দেখে নেব। হ্যাঁ, আবহাওয়ার র্যাডার বলছে এই দিক, এই জায়গাটুকুর মধ্যে কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়ার দিকটাতে, জামশেদপুর, পুরুলিয়া এই দিকগুলিতে। কিন্তু যদি আমরা সরাসরি চলে যাই বজ্রবিদ্যুৎ মোডে, তাতে বজ্রবিদ্যুৎ মোড বলছে আপাতত রাত্রেবেলা কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে গভীর রাত্রে যেটা আপনারা বুঝতে পারছেন যে আগামীকাল পড়ে যাচ্ছে 27 তারিখ, 27 তারিখ কিন্তু ভোর রাত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায়? উপকূলের হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা এবং দীঘা কন্টায় হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু সবথেকে বেশি বৃষ্টি হতে পারে এখানে উড়িষ্যার ওপরে এবং অন্ধ্রের দিকটাতে, আর এদিকে বাংলাদেশের কলাপাড়া, লালমোহন, মতিরহাট দিকটাতে। উত্তরে আপাতত বৃষ্টির সম্ভাবনা তেমন কোনো আমরা দেখতে পাচ্ছি না। দেখুন উত্তরে পরিষ্কার থাকবে, এদিকে অসমের দিকটাতে কিছুটা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আর ঘূর্ণাবর্তের অবস্থান চলে গেছে এইদিকে আমরা উড়িষ্যার ওপরে দেখতে পাচ্ছি আস্তে আস্তে করে যাচ্ছে। কিন্তু 27 তারিখে যদি আমরা এগিয়ে যাই, একটু এগিয়ে গিয়ে ওই দুপুরবেলা দিকটাতে দেখি, তাতে আপাতত ভোর রাত্রে উপকূলের দিকটাতে কিছুটা বৃষ্টি রয়েছে এবং উড়িষ্যার দিকটায় অনেকটা বৃষ্টি রয়েছে। তো 27 তারিখ শনিবারে আমরা দুপুরবেলার পর থেকে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বৃষ্টি প্রবেশ করবে, যেটা কলকাতা, নিউ টাউন, ভাদুরিয়া, তাকি, স্বরূপনগর, নাগরখাড়া অর্থাৎ এদিকে উত্তর 24 পরগনা পড়ছে, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া হয়ে হুগলি, চাকদা, রানাঘাট হয়ে নদিয়া, বনগাঁ, বগুলা, কৃষ্ণনগর, শান্তিপুর, নবদ্বীপ, মুড়াগাছা, তারই সঙ্গে সঙ্গে পূর্ব বর্ধমানের মন্তেশ্বর, পাতুলি, মেমারি, পান্ডুয়া হয়ে দাসঘরা দিকে, একই সঙ্গে দেখুন এখানে খণ্ডঘোষ, গুসকরা, মঙ্গলকোট, কাটোয়া, নানুর, আহমেদপুর, সাঁইথিয়াতেও হালকা হালকা প্রভাব রয়েছে। এদিকে মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, বহরমপুর, রামপুরহাট, জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলাতেও হালকা হালকা প্রভাব দেখা যাচ্ছে। আপাতত দুর্গাপুরে দুপুরবেলা তেমন একটা প্রভাব থাকবে না 12টা বা 12টার পর, কিন্তু হয়তো বিকেলবেলা আসতেও পারে, দেখাচ্ছি আপনাদেরকে এখনই। এদিকে আসানসোল, চিত্তরঞ্জনও তেমন একটা প্রভাব 12টার পর দেখতে পাচ্ছি না। রঘুনাথপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, বলরামপুর, খাতড়া সমেত এর আশেপাশে যত ছোটো ছোটো এরিয়া আছে, যেমন ইন্দপুর, সোকালারা, কেন্দা, পঞ্চা, বলরামপুর, পাগদা, বিড়রা, বন্দুয়ান, রানীবাঁধ, এদিকগুলিতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এদিকে যদি উপকূলে যাই তাহলে দেখতে পাবো সরাসরি দীঘা, মেদিনীপুর, কন্টাই অর্থাৎ পূর্ব মেদিনীপুর, খেজুরি, বাতাগং, মোহনপুর, এগরা, বেলদা, দাঁতন, নয়াগ্রাম, কেশিয়ারি, সাবেং, বাজকুল, মহিষাদল, তমলুক হয়ে ডায়মন্ড হারবার, এদিকে দক্ষিণ 24 পরগনা, ঝাড়খালি, গোসাবা, ডায়মন্ড হারবার, কুলপি, কাকদ্বীপ, নামখানা, গঙ্গাসাগর, পাথর প্রতিমা, হলদিবাড়ি, একই সঙ্গে এদিকে হাওড়ার সরাসরি দেখতে পাচ্ছি মাসা, সিঙ্গুর, জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, ঘাটাল, খানাকুল, এদিকগুলিতে কিন্তু দুপুরবেলা নাগাদ অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে ওপার বাংলার মাদারীপুর, যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, পিরোজপুর, বরিশালের এবং চিটাগং, মহেশখালীর দিকে কিছুটা প্রভাব রয়েছে। আর এদিকে ত্রিপুরার দক্ষিণ ভাগে হালকা হালকা প্রভাব দেখা যাচ্ছে। উত্তরবঙ্গে কিছু আছে? আপাতত উত্তর এবং দক্ষিণ দিনাজপুর আর মালদার দিকে খুবই কয়েক পশলা বৃষ্টি দেখা যাচ্ছে। দার্জিলিংয়ে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে খুব একটা নেই। আর উড়িষ্যাতে তো কিন্তু অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন ব্রহ্মপুর, ভুবনেশ্বর, কামাখ্যানগর এই দিকগুলিতে। এরপর আমরা সরাসরি চলে যাব দুপুর থেকে বিকেলে কন্ডিশনে। বিকেলের দিকে যেখানে দুর্গাপুরে বৃষ্টি ছিল না দুপুরে, বিকেলে কিন্তু অনেকটাই পৌঁছাবে। বিকেলে বাড়বে কোথায় কোথায়? যেমন আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, রামপুরহাট, মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, এখানে কিন্তু খুবই কম বৃষ্টি ছিল। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি তৈরি হচ্ছে নওড়া, তারপর হচ্ছে রামপুরহাট হয়ে বোলপুর, গুসকরা, কাটোয়া, দুর্গাপুর, একই সঙ্গে ইলামবাজার, দুবরাজপুর, ওখরা, গুসকরা হয়ে তারপর হচ্ছে সোনামুখী, বাঁকুড়া, ছাতনা, রতনপুর, গঙ্গাজলঘাটি, এদিকগুলিতে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি রয়েছে। তো এই সমস্ত জেলাগুলিতে কিন্তু আগামীকাল বৃষ্টি থাকছে, অর্থাৎ বীরভূমের ওপরে, দুই বর্ধমানের ওপরে, মুর্শিদাবাদের ওপরে, নদিয়ার ওপরে, তাছাড়া দেখুন, কলকাতাতেও কিন্তু দুপুরবেলার পর থেকে অর্থাৎ বিকেলেও বৃষ্টি থাকবে। কলকাতা, হাওড়া, পানিহাটি, ব্যারাকপুর, ইছাপুর, খড়দা, পলতা বিভিন্ন জায়গাতে। আর এদিকে কিন্তু বাংলাদেশের শৈলকুপা, মেহেরপুর, ঢাকা, নাগরপুর, রাজশাহী, মালদা হয়ে এদিকে পশ্চিমবঙ্গের মহাদেবপুর, বগুড়া, বাংলাদেশের সিরাজগঞ্জ, ময়মনসিংহের দক্ষিণবাগ, মাদান হয়ে এখানে আগরতলা, আমবাসা, কুমিল্লা, আমারপুর, ত্রিপুরার ওপরেও কিন্তু অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে। আপাতত উত্তরবঙ্গের উত্তর দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি বা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে তেমন কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না, হলেও কয়েক পশলা দেখা যেতে পারে। তো তারপর আমরা সরাসরি রাত্রেবেলা যাবো 27 তারিখে। রাত্রেবেলা কিছু নয় দেখতে পাচ্ছেন, 27 তারিখ পুরো পরিষ্কারই থাকছে, কিন্তু উত্তরবঙ্গের কিছু জায়গায় কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, যার মধ্যে রয়েছে জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, রামসাই, বিন্নারহাট, নাগরাকাটা, ফালাকাটা, সোনারপুর, বানেশ্বর, আলিপুরদুয়ার, তুফানগঞ্জ, তামারহাট, আগমনী এই দিকগুলিতে। একই সঙ্গে অসমেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। এদিকে বাংলাদেশেরও মৌলভীবাজার, লখাই, মাদান, ময়মনসিংহ, বিশ্বম্ভরপুর, সিলেট এবং ত্রিপুরার কিছু কিছু জায়গা অসম নিয়েও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা সরাসরি চলে যাবো 28 তারিখে ভোরবেলা। ভোরবেলা আপাতত তেমন কোনো বৃষ্টি না থাকলেও উপকূলে হালকা মাঝারি বৃষ্টি থাকতে পারে। ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, হলদিবাড়ি সমেত ঝাড়খালি, কুলপি, জয়নগর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, তমলুক, মহিষাদল, তারপর হচ্ছে মন্দারমণি, দীঘা, কন্টাই এই দিকগুলিতে। আর বাদবাকি জায়গাগুলো পুরোপুরিভাবে পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি এবং উত্তরবঙ্গে কিন্তু মাঝারি মানের বৃষ্টি থাকছে। এরপর আমরা দুপুরবেলার পর থেকে যদি দেখি, তাতে কিন্তু দুপুরবেলার পর থেকে বা বিকেল দুপুর থেকে বিকেলের মধ্যে তাতে কিন্তু বৃষ্টি আসছে। কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর অর্থাৎ উত্তর 24 পরগনা এদিকে হুগলি হয়ে এদিকে হাওড়ার দিক থেকে, পানিহাটির দিক থেকে কলকাতা, বাদুড়িয়া, টাকি, বসিরহাট, বারাসাত, এদিকে আবার হাওড়ার গঙ্গাধরপুর, জঙ্গলপাড়া, মাসাদ, সিঙ্গুর, জগৎবল্লভপুর, আরামবাগ হয়ে পূর্ব মেদিনীপুর, মেমারি, পান্ডুয়া, মন্তেশ্বর দিকে অনেকটা বৃষ্টি দেখা যাচ্ছে। একই সঙ্গে রানাঘাট, চাকদার, বনগাঁর হয়ে অর্থাৎ নদিয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, পূর্বভাগ, বগুলা এদিকেও বৃষ্টি রয়েছে। এদিকে বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর হয়ে গুসকরা, দুর্গাপুর, আসানসোল, তারপর হচ্ছে আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বাঁকুড়া, বিষ্ণুপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বালিচক এবং বেলদা এদিকগুলিতেও আমরা অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি। এছাড়াও ওপার বাংলাতেও মাদারীপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল হয়ে চিটাগং, মহেশখালী এবং ত্রিপুরার ওপরেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আর যদি ওড়িশার কন্ডিশনটা দেখাই, তাতে ওড়িশা এবং ছত্তিশগড়ে দেখুন টানা কিন্তু বৃষ্টি চলবে। বৃষ্টি আপাতত থামার কোনো সম্ভাবনাই আমরা উত্তর উড়িষ্যার দিকে দেখতে পাচ্ছি না। এরপর আমরা সরাসরি চলে যাবো 28 তারিখ রাত্রে। রাত্রে দেখুন পুরোপুরিভাবে কিন্তু পরিষ্কারই থাকবে আবহাওয়া, কিন্তু এদিকে ত্রিপুরার ওপরে এবং বাংলাদেশের পূর্বভাগের কিছু জায়গায় বৃষ্টি থাকবে, মাঝারি কোথাও বৃষ্টি এবং কোথাও হালকা মাঝারি বৃষ্টিও দেখা যাচ্ছে।
এরপর সরাসরি 29 তারিখে ভোরের পরিস্থিতিটা দেখবো আমরা কী আছে। ভোরবেলা আপাতত তেমন কোনো প্রভাব নাই, তবে উত্তরবঙ্গে হালকা মাঝারি প্রভাব দেখা যাচ্ছে। কিন্তু দুপুরবেলা যদি আমরা একবার দেখি, তাতে 29 তারিখ দুপুরবেলাও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। কলকাতা, চন্দননগর হয়ে হুগলি দিক দিয়ে বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, শান্তিপুর, কৃষ্ণনগর, উত্তর 24 পরগনা, ব্যারাকপুর, ইছাপুর হয়ে নামখানা, জয়নগর, বারুইপুর, তমলুক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এবং কোতুলপুর, দুর্গাপুর এদিকগুলিতে। তারই সঙ্গে দিকে কলাপাড়া দিকটাতে কিছুটা প্রভাব থাকবে। আর রাত্রেবেলা যদি যাই, রাত্রেবেলা পুরোপুরিভাবে ক্লিন থাকছে। তো চলুন বন্ধুরা, একবার আপনাদেরকে আমরা আবহাওয়া দপ্তরের লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তিটা দেখিয়ে দিই যে কী বলছে আবহাওয়া দপ্তর, তারপরে কিন্তু আমরা এখানে এসেই আপনাদের কাছে আবারও তুলে ধরবো। তো বন্ধুরা, আমরা এখানে চলে আসলাম একদম লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তি। আবহাওয়া দপ্তর কী বলছে দেখুন, 27, 28, 29, 30, 1 এবং 2 টানা কিন্তু হলুদ সতর্কতা জারি থাকছে বাংলার ওপরে। কোথায়? গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। 27 তারিখে হেভি রেন মানে ভারী বৃষ্টি, থান্ডারস্টর্ম, লাইটনিং অ্যাক্টিভিটির সঙ্গে স্ট্রং উইন্ড সারফেস অর্থাৎ দমকা ঝড় হওয়া কিন্তু থাকতে পারে ভারী বৃষ্টির সঙ্গে সঙ্গে বজ্রপাতও। তবে আবহাওয়া দপ্তর বলছে 28 তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, সেটা হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, আপনাদেরকে আমরা জানিয়ে দেবো আগামীকালের আপডেটে। এদিকে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং স্ট্রং উইন্ড সারফেস অর্থাৎ দমকা ঝড় হওয়া কিন্তু 28 তারিখে থাকছে। 29, 30 এই দুদিন এবং 1 তারিখ থান্ডারস্টর্ম লাইটনিংয়ের শুধু হলুদ সতর্কতা থাকবে থান্ডারস্টর্ম লাইটনিংয়ের, অর্থাৎ বজ্রপাতটা থাকছে। যে যে জায়গায় বজ্রপাত থাকবে আমরা আপনাকে জানিয়ে দেবো, সেসব জায়গায় কিন্তু সবাই সতর্কতা থাকবেন। বর্তমানে কিন্তু প্রচণ্ড বজ্রপাতে মানুষের ক্ষতি হচ্ছে। এদিকে 2 তারিখে ভারী বৃষ্টি থাকছে, তারই সঙ্গে থান্ডারস্টর্ম এবং লাইটনিংয়ের হলুদ সতর্কতা থাকবে, মানে ভারী বৃষ্টিও হলুদ সতর্কতা রয়েছে। উত্তর যদি দেখি তাহলে ওয়েস্ট বেঙ্গল এবং সিকিম সাইডে তাহলে কী আছে? হিমালয় সংলগ্ন ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমে আপাতত 27 তারিখে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তবে 28, 29, 30, 1 কোনো সতর্কতা ভারী বৃষ্টির নেই, শুধু থান্ডারস্টর্মের অ্যাক্টিভিটির সতর্কতা থাকবে আর থাকবে হালকা মাঝারি বৃষ্টি, আবার নাও থাকতে পারে কোথাও কোথাও। কিন্তু 2 তারিখে আবারও কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করছে থান্ডারস্টর্ম এবং লাইটনিংয়ের। অর্থাৎ আপনারা বুঝতে পারলেন বন্ধুরা। তো এই দিকগুলিতে বন্ধুরা অর্থাৎ বৃষ্টি কিন্তু থাকছে এবং সতর্কতাও থাকবে। এবার চলুন উইন্ডি থেকে আরও বিস্তারিত আপডেটটা আপনাদের কাছে আমরা তুলে ধরি। 29 তারিখের রাত্রেবেলা পুরোপুরিভাবে পরিষ্কার থাকবে, কিন্তু এদিকে দক্ষিণ চীন সাগর থেকে একটি টাইফুনের সিস্টেম অর্থাৎ নিম্নচাপ সরাসরি কিন্তু স্থলভাগের ওপর থেকে আসছে, যার প্রভাব আমাদের বাংলার ওপরেও পড়বে কিছুটা হলেও। 30 তারিখের মধ্যে এটা সরাসরি চলে আসবে অনেকটা বাংলার কাছাকাছি, এবং যার প্রভাবে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার ওপরে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে।
তারই সঙ্গে সঙ্গে যেহেতু মিডিল পোর্শন পড়ে যাচ্ছে বাংলাদেশ, তো বাংলাদেশের ওপরেও বৃষ্টি হবে। রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহের দক্ষিণভাগ, সিলেট এবং কালাইয়ের ওপরে। একই সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গ যেমন কলকাতা, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাট এদিকগুলিতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারই সঙ্গে বাঁকুড়া সমেত দুর্গাপুর, সোনামুখী, আরামবাগ, চন্দননগর, খড়দা, পানিহাটি, ব্যারাকপুর, ইছাপুর, কলকাতা, বারুইপুর, খড়গপুর, ঝাড়গ্রাম এবং চাকুলিয়া দিকেও বৃষ্টি থাকছে। উত্তরবঙ্গে যদি দেখি, তাতে এদিকে উত্তরবঙ্গের কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহারে হালকা মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে। আর বাদবাকি দিকে রংপুর, শ্বেতপুর, দিনাজপুর, খাকরোলে, পীরগঞ্জ, ঠাকুরগাঁও এবং দেবীগঞ্জেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু এরপর আমরা যদি সরাসরি চলে যাই রাত্রেবেলা, রাত্রেবেলা দেখুন ভোর রাত্রি থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ প্রচণ্ড বেড়ে যাবে গিয়ে। বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে তেমন একটা না বাড়লেও তবে উত্তরবঙ্গের মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে একটু ভারী বৃষ্টি হতে পারে। আর এদিকে বিহারের দিকটাতে একটু ভারী বৃষ্টি রয়েছে, কিন্তু বাংলাদেশ এবং ত্রিপুরার ওপরে আর এদিকে অসমের দিকটাতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে। মণিপুর, মিজোরামেও বৃষ্টি রয়েছে, যেখানে কালাই, ময়মনসিংহ, সিলেট, ঢাকার পূর্বভাগ, লখাই, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, মাদান হয়ে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফরিদপুর, পিরোজপুর, সেনবাগ হয়ে এদিকে আগরতলা, আমবাসা, উদয়পুর, ধর্মনগর, কাউই, উদয়পুর, এদিকগুলোতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে। তো এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই গেলে মোটামুটি ওই দুপুরবেলার পর থেকে কিন্তু একটু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে শুরু হবে ভারী বৃষ্টি থেকে শিলিগুড়ির কাছ থেকে, শিলিগুড়ি, দক্ষিণ দিনাজপুর এবং আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি নিয়ে। দার্জিলিং, কালিম্পংও বৃষ্টি থাকবে। এদিকে মালদা দিকেও একটু মাঝারি বৃষ্টি থাকবে। কিন্তু এদিকে আবারও কলকাতার আশেপাশে খড়দা, হাওড়া, কলকাতা, তমলুক, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বারুইপুর, বাঁকুড়া, হুড়া, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, বহরমপুর, নদিয়ার ওপরেও কৃষ্ণনগর, শান্তিপুর দিক থেকে, আর এদিকে উপকূলের জয়নগর, বারুইপুর, গোসাবা দিকটাতেও কিন্তু কিছুটা বৃষ্টি থাকছে, মাঝারি থেকে ভারী বৃষ্টি। তারই সঙ্গে দিকে পিরোজপুর, বরিশাল দিকেও কিছুটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এবং টানা চলবে। 2 তারিখেও কিন্তু আমরা অনেকটা বৃষ্টি দেখতে পাচ্ছি। কারণ কি, 2 তারিখের থেকে একটি নতুন সিস্টেমে দেখুন ঘূর্ণাবর্ত নিম্নচাপ আসবে বাংলার ওপরে, তো এর কারণে বৃষ্টি বাড়বে এবং ভারী বৃষ্টি হতে পারে কোথাও কোথাও। 3 তারিখেও বৃষ্টি থাকছে এবং 4 তারিখও অবধি কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে। আর 5 তারিখটা যদি আমরা দেখি, তাতে 5 তারিখে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এই ছিল এখনকার আপডেট। এরপর আর ভিডিওটিকে বেশি বড় করছি না। যারা এতটা অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতেও ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।